সত্যি কি এটি আউট ছিল নাকি শ্রীলঙ্কার হয়ে আউট দিলেন আম্পায়ার? চলেন দর্শক, নাজমুল হোসেন শান্তর আউটটাকে নিয়ে একটু বিশ্লেষণ করা যাক। দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ একটি লজ্জাজনক হার পেয়েছে, এটি মানতে হবে। তবে সে হারের পিছনে এই উইকেটটি ছিল খুবই গুরুত্বপূর্ণ, কেননা দুর্দান্তভাবেই পার্টনারশিপ করে ফেলেছিলেন তানজিদ হাসান তামিম ও নাজমুল হোসেন শান্ত। তবে দুর্ভাগ্যবশত দুই রান নিতে গিয়ে রান আউটের শিকার হন নাজমুল হোসেন শান্ত। তবে আম্পায়ার চাইলেও এটিকে not out ঘোষণা দিতে পারতেন, কেননা ফিফটি ফিফটি ছিলেন আউটটি, যেখানে আম্পায়ার আর ভালোভাবে না দেখেই হালকা ডিআরএসে দেখেই আম্পায়ার আউট দিয়ে দিয়েছেন। যদি আম্পায়ার আর সময় নিয়ে দেখত তাহলে কিন্তু এটি বাংলাদেশের পক্ষ হতে পারত, কিন্তু আম্পায়ার এটিকে বেশি দেখে নাই, হালকা দেখেই রেখে দিয়েছে এবং উইকেট ঘোষণা করে দিয়েছে। তবে সবচেয়ে দুঃখের বিষয় হলো এটা যে এই আউটটি যাওয়ার পরেই বাংলাদেশের একের পর এক আউট চলে যায়, এতে বাংলাদেশ এক লজ্জাজনক হার পায়। শেষ দিকে অনেক চেষ্টাই করেছিলেন জাকির আলী, তবে একা কি আর এতটাও সম্ভব? শেষ পর্যন্ত হারতে হলো বাংলাদেশের। তবে সবচেয়ে দুঃখের বিষয়, আবারও বলছি, সবচেয়ে দুঃখের বিষয় হলো এটা, নাজমুল হোসেন শান্তর আউট হওয়ার পরেই বাংলাদেশের এমন বেহাল দশা হয়েছে। দর্শক, আপনার কাছে কি মনে হয়, এটি কি আসলে আউট ছিল না আম্পায়ার শ্রীলঙ্কার হয়ে আউট দিয়েছে? অবশ্যই জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।